কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে রাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা আর কি করব বলুন, তাই আর আশা করার কথাটা বললাম না। দেশের যা পরিস্থিতি তা দেখে আর আশা করা আমাদের নারীদেরই বেকার, তাই না? আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। আরজিকরের ঘটনার পর থেকে আমরা যতটা মেয়েরা ভয়ঙ্করে রয়েছি, তার থেকে আমার সাথে একটা ঘটে যাওয়া ঘটনা যে আমার কতটা ভয় লেগেছে সেটা হয়তো আপনাদের সাথে যখন শেয়ার করবো তখনই বুঝতে পারবেন। আমার বাড়িটাই শেষ বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে এখন আর মানুষ থাকে না জানেন, সে কারণে হয়তো একটু বেশি ভয়টা লেগে গেছে। আর আমার সাইডে তো পুরোপুরি জঙ্গল। সকালবেলা উঠে আগে ঘরটাকে ঝাড় দিয়ে না মুখ হাত ধুয়ে বাসনটা মেজে কাপড়টা চেঞ্জ করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপর ওদিকে আবার রান্না বসিয়ে দিয়ে এদিকে আবার উঠানটা ঝাড় দিচ্ছি। সময় হয় না সকালবেলা জানেন তো। যাই হোক, চলুন আপনাদের সাথে কথাটা শেয়ার করি। আমি যেহেতু সারাদিন একাই বাড়িতে থাকি, আমার ছেলেটাও তো থাকে না, ওর মামা বাড়িতেই বেশিরভাগটা থাকে। ওর যেহেতু ছোট থেকে মামা বাড়িতে থাকা, সে কারণে ও মামা বাড়িটাই বেশি একটু ভালোবাসে। আর আমার সাথে তো এখানে একা, ওখানে মামা মামি তারপরে দিদা দাদু সবাই রয়েছে না, আর আমার সাথে তো এখানে একা, তাই আর হয়তো এ এখানে ভালো লাগে না। তো যাই হোক, চলুন এদিকে আবার রান্নাটাতেও চলে আসলাম। এদিকে আগেই বলেছিলাম আপনাদের যে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। তো আমি সেদিন একাই ছিলাম, তখন দুপুর বাজে একটা নাগাদ। তখন একজন ছেলে আসে, বয়স ঠিক কতটা, ওই বাইশ বা পঁচিশ এরকমই হবে, তো অত বেশি বয়স্কও না। ছেলেটা আসে, আমাকে অনেকক্ষণ প্রায় রাখতে থাকে। আমি বাইরে ঘুমাবো বলে বাইরের গেটটা কেনা লাগিয়ে দিয়েছি, আমরা সুতাটাকে শুধু বেঁধে দিয়েছিলাম। বাইরের গেটটাও তো অতটা আর ভালো নয়, তো জানি না আমার সাথে এরকম ঘটনাটা ঘটে যাবে আর কি। তো প্রায় অনেকক্ষণ ধরেই রাখছিল। আমি ভেবেছিলাম হয়তো বা লাইনের লোক এসেছে সেই জন্য ডাকছে। তো আমি লাইনের লোকের কথা ভেবেই বাইরে গেলাম। তখন আমি ওকে বললাম যে ছেলেটাকে কি বললো যে মনসা পুজোর চাঁদা। আমি বললাম মনসা পুজো হয়ে গেছে, এখন চাঁদা? বললো থাক, বাড়িতে একাই রয়েছি, রাস্তাটাও কেউ নেই। তাই ওনার সাথে কথা না বাড়িয়ে চাঁদাটা দিয়ে দিই। তারপরেও আমি দরজাটা খুলে নিই, দরজার উপর দিয়ে তাকে আমি চাঁদাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রথমত সে আমায় দিদি বলে ডেকেছিল, তারপরে বললো যে বৌদি একটু জল খাওয়াবে, এবং কথাগুলো আমার সাথে বলছিল বারবার দিকে না জঙ্গল আর রাস্তার দিকেই দেখছিল। সে কারণে ভাবছি লোকটা চাঁদা তুলতে এসে বারবারই বা এমন কেন করছে। তো যাই হোক, তারপরেও যেহেতু জল খাওয়ার কথা বলছিল, জলটাকে দিয়ে আমি সাথে সাথে সরে গেলাম। আজকাল আরজি করে ঘটনার পর থেকে সত্যি আর কাউকে বিশ্বাস করাটা আমার পক্ষে খুবই অসম্ভব হয়ে উঠেছে।
তারপরে তাকে আমি জলটা উপর দিয়ে দিই, তখন সে আমায় জিজ্ঞাসা করে বাড়িতে কি কেউ আছে? আমি বললাম হ্যাঁ আছে, কেন সবাই আছে। বললো কি মালিক কি বাড়িতে আছে? সেখান থেকে আমার আরো সন্দেহটা বেশি বাড়ে, কারণ সে চাঁদা তুলতে এসেছে, আমার বাড়িতে কে আছে না আছে সেটা তার কেন দরকার, তাই না? তারপরে আমি জলটা দিয়ে যখন চলে আসলাম, সে আমায় বলে কি যে একটু শোনো শোনো। আমি কি না, সেখান থেকে বলুন আপনার কি দরকার। তারপরেও সে বলছে কি না না এদিকে শোনো না। আমি বলছি কি না, জলটা খেয়ে চলে যান ওখানে বোতলটা রেখে। তারপরের থেকে ও কিছুতেই মানে একটু সরেছিল যাতে আমি দেখতে না পারি। তারপরে আমি এক কাকুকে ফোন করি, যেহেতু সে সেখান থেকে সরছিল না, জোরে জোরে কথা বলতে থাকি। তারপরে সে চলে যায়। তারপর কাকুটাকে আবার ডেকে খবর দিলাম, তখন কাকুটাও খুঁজলো বা সে পাড়া থেকে তখন চলে গেছিলো। একটা এরকম ফাঁকা ঘরে পেয়ে হয়তো বা জানি না কোনো ভালো মতলবে আসলে সে হয়তো আমার সাথে এরকমটা কখনোই করতো না। তো এরকম থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম থেকে অনেকটাই সতর্ক থাকবেন। কাউকে চাঁদা দিতে আসলে হয়তো দরজা খুলে কখনোই চাঁদা দেবেন না, চাঁদা দরকার পড়লে নাই দেবেন, সেটাও ভালো। যেমন পরিস্থিতি আমাদেরকে তেমনই থাকতে হবে, তাই না? আপনাদের সাথে সেটা শেয়ার করতে করতে আমার সমস্ত কাজ এদিকে হয়ে গেছে, রুটিটাও করে ফেললাম। চলুন এবার খেয়ে নিই।
সমস্ত কাজের শেষে বাইরে গেটটা তালা মেরে মাথাটা যেহেতু যন্ত্রণা করছে ঘুমিয়ে পড়েছিলাম। স্ক্রিনে ফটোটা দেখে বলবেন আপনার বাচ্চা কি এরকমটা ঠিক করে আমার ছেলের মতো?